ভোটাধিকার প্রয়োগ করলেন তালডাংরা বিধানসভা উপনির্বাচনের তৃণমূল প্রার্থী ফাল্গুনী সিংহবাবু। বুধবার সকালে সিমলাপালের দুশো চব্বিশ নম্বর শালবনী প্রাথমিক বিদ্যালয় বুথে তিনি নিজের ভোটাধিকার প্রয়োগ করেন।
দেখাচ্ছি না।
ভোটদান শেষে তৃণমূল প্রার্থী ফাল্গুনী সিংহবাবু সাংবাদিকদের বলেন, উৎসবের মেজাজে ভোট হচ্ছে, কোনো সমস্যা নেই। বিরোধী বিজেপি অপপ্রচার করার চেষ্টা করেছিল, সফল হয়নি। এই বিধানসভা এলাকায় সব দিন শান্তিপূর্ণ ভোট হয়, এবারও হবে। তবে তিনি নিজের জয়ের ব্যাপারে দুশো শতাংশ আশাবাদী বলে জানান।
না, ভোটের যে উৎসবের যে মেজাজ থাকে ভোটের সময়, সেটা সকালেই শুরু হয়ে গেছে। বিভিন্ন বুথ থেকে যেটুকু খবর পাচ্ছি সব ঠিকঠাক আছে। দু একটা জায়গায় ছোটখাটো সমস্যা হয়েছিল, মিটে গেছে। আর মানুষ ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছেন অনেকদিন ধরেই। ভোট ভালো হবে এ নিয়ে নিশ্চিত। কেন্দ্রীয় বাহিনী থাকুক, কেন্দ্রীয় বাহিনী থাকার সঙ্গে কি সমস্যা? যারা মনে করছেন কেন্দ্রীয় বাহিনী ছাড়া ভোট করতে পারবো না, তো তাদের ব্যাপার তারা ভাববেন। আমাদের যারা কর্মী সমর্থক আছেন তারা জায়গায় আছেন, গ্রাউন্ডে আছেন, তারা ভোট করাচ্ছেন। কর্মী না থাকলে, এলাকায় জনভিত্তি না থাকলে যে আতঙ্কটা দিয়ে পার পাওয়া যায় সেটা হচ্ছে এই ধরনের আতঙ্ক, যে বুথ দখল হবে, বুথ জ্যাম হবে, ওখানে আমাদের কর্মীদেরকে মারধর করা হচ্ছে। গত দু তিন দিন ধরে বিজেপি যে নোংরা খেলাটা এখানে খেলার চেষ্টা করেছিল সেটা তৃণমূল কংগ্রেস রুখে দিয়েছে। গোটা রাত পাহারায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা ছিলেন, ফলে বিজেপির আর কিছু করার নেই। আর এখানে এই বিধানসভা ক্ষেত্রে এই ধরনের ঘটনা অতীতেও কখনো ঘটেনি, অন্য কোথাও ঘটে কিনা আমার জানাও নেই। প্রথম দিন যা বলেছিলাম দুশো শতাংশ লিড বাড়ছে। একটু অন্যরকম অভিজ্ঞতা হচ্ছে। এমনিতে তো সমস্যা কিছু নেই, দিনটা ছোট, যদিও মেশিনে ভোট হচ্ছে, হয়ে যাবে। পোলিং পার্সোনালদের একটু সমস্যা তো বটেই, রাত্রেবেলায় থাকা, ভোর ভোটে তৈরি হওয়া, বাদ বাকি এমনি কোনো সমস্যা নেই। না, ঝামেলার খবর আসেনি। দু এক জায়গায় ইভিএম এর প্রাথমিক সমস্যা হয়েছিল, সেগুলো মিটে গেছে। দু এক জায়গায় ভোট গ্রহণ কেন্দ্রে লাইটের অভাব ছিল, সেগুলো খবর পাওয়ার পরে জানিয়েছিলাম প্রশাসনকে, দ্রুত ব্যবস্থা নিয়ে মিটিয়ে ফেলেছে। সে কথা পরে হোক, কারণ উন্নয়নটা তো কিভাবে করতে হয় তার একটা রোডম্যাপ আমরা অনেক আগে থেকে তৈরি করে রেখেছি, সেটাকে আর একটু গতি দেবো, এটা আমি প্রথম দিন থেকেই বলে আসছি। একদম শোনাটা আমার কি বলবো নেশা, আমি বলি কম শুনি বেশি।
Bureau report, Dakshin Bankura Darpan, Simlapal.